Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। হরর নাইট এপিসোডের আজকের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় লিসেনার্স, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই কারণে যে গত 29 ফেব্রুয়ারি রাতে রাজধানীর বেইলি রোডের একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ইতোমধ্যে আপনারা অনেকেই অবগত রয়েছেন এই বিষয়ে। 44টির উপরে তাজা প্রাণ চলে গেছে এই ঘটনায়। এটা আসলে মেনে নেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। আমরা এই ঘটনার সাথে জড়িত যারা রয়েছেন তাদের শাস্তি দাবি করছি, সেই সাথে এই ঘটনায় যারা নিহত হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদৌসের উচ্চ মাকাম দান করুক, তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমরা এরকম আর দেখতে চাই না। প্রিয় লিসেনার্স, আজকে আমি যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, এই ঘটনাটির একটি জায়গায় বেইলি রোডের ঘটনার ছোট্ট একটি মিল রয়েছে। কাকতালীয়ভাবে এই ঘটনাটি আমরা আগে থেকেই সিলেক্ট করে রেখেছিলাম এই হরর নাইট এপিসোডের জন্য, এই তারিখে যেটা প্রচারিত হবে। তো আপনাদের সামনে সেই ঘটনাটি এখন উপস্থাপন করতে যাচ্ছি। ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আহমদ ভাই। উনি এর আগেও আমাদেরকে ঘটনা পাঠিয়েছিলেন। উনি বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের আজমানে রয়েছেন। ওনার দেশের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জে। ঘটনাটি উনি কালেক্ট করেছেন ওনারই আর এক প্রবাসী ভাই, তিনিও বর্তমানে আজমানে থাকেন, বয়স অনেক সিনিয়র, তার নাম হচ্ছে মিজান, মানে মিজান ভাইয়ের কাছ থেকে। তো উনি সংযুক্ত আরব আমিরাতে আসার আগে ওমানের সালালা সিটিতে 8 বছর কাজ করেছেন। ওইখানে কাজ করার সময় ওনার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, যেটা আহমদ ভাইকে বলেছেন, সেই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এই মিজান ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে নাটোর জেলার বনপাড়ায়। আর ওখানে মানে আজমানে যেখানে এই আহমেদ ভাই, মিজান ভাই এনারা থাকেন, সন্ধ্যার পর চায়ের দোকানে বাঙালিরা বেশ আড্ডা দেন। তো সেখানে গিয়ে মিজান ভাইয়ের সাথে কথা বলার এক পর্যায়ে মিজান ভাই কথা প্রসঙ্গে এই কাহিনীটি বলেছিলেন আহমেদ ভাই সহ অন্যদের কাছে যে কেন উনি ওমানের সালালা থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে এলেন, ওখানে ওনার কাজ কি ছিল, কি ভয়ানক ঘটনার মুখোমুখি হয়েছিলেন তিনি। মূলত এই মিজান ভাই 2002 সালে ওমানের সালালা সিটিতে কাজের জন্য যান। তো ওখানে একজন কফিলের আন্ডারে কাজ শুরু করেন। কফিল বলতে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা যারা মধ্যপ্রাচ্যে যান, যেই মালিকের আন্ডারে থেকে কাজ করেন তাকেই তারা কফিল বলে অভিহিত করেন। তো এই মিজান ভাইয়ের কাজ ছিল ওই কফিলের একটা বিল্ডিং রয়েছে, ওই বিল্ডিংয়ের ওয়াচম্যানের দায়িত্ব পালন করা। বিল্ডিংয়ের দেখাশোনা থেকে শুরু করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছুর দায়িত্বেই মিজান ভাই ছিলেন। বিল্ডিংটার বয়স নাকি 30 থেকে 40 বছরের বেশি পুরনো হবে, এমনটাই অনুমান করেছিলেন মিজান ভাই। তো উনি 2002 সালের জুলাই মাসে ওমানের সালালা সিটিতে যান ওনার চাচার মাধ্যমে। আর আসার পর এক মাস কোনো কাজ ছিল না, চাচার কাছেই তিনি ছিলেন। তারপর এই চাচার মাধ্যমে কফিলের সাথে পরিচয় হয় এবং সেখানে একটা কাজের ভিসার ব্যবস্থা করে দেন ওই কফিল। তো কাজ শুরু করেন উনি। আগস্ট মাসে ওই বিল্ডিংয়ের দায়িত্ব বুঝে নেন আর কি, ওয়াচম্যান হিসেবে। তো ওনার থাকার জায়গা দেয়া হয় ওই বিল্ডিং এর একদম উপরে, মানে চিলে কোঠায়। বিল্ডিংটা চারতলা বিশিষ্ট একটা বিল্ডিং ছিল। তো প্রথম দু একদিন কেটে যায়, নিজেই রান্না করে খাওয়া দাওয়া করেন আর কি। আর আস্তে আস্তে যখন সবার সাথে পরিচিত হতে লাগলেন, ওই বিল্ডিং এর নিচে একটু দূরে একটা গ্রোসারি শপ ছিল, মানে মুদিখানার দোকান ছিল আর কি। তো উনি ওখানে যান টুকটাক বাজার সদাই করতে। তো ওই গ্রোসারি শপে কিছু বাঙালি রয়েছে যারা ওই গ্রোসারি শপে কাজ করতেন। তো ওখানে একজনের সাথে তার খুব ভালো সম্পর্ক হয়। তো বাঙালি কর্মচারী এই মিজান ভাইকে বলেন যে আচ্ছা ভাই, আপনি কি ওই বিল্ডিং এ আসছেন, কি কাজ করেন? তখন মিজান ভাই বলেন যে ওই বিল্ডিং এ তো আমি ওয়াচম্যানের কাজ পেয়েছি। তো ওই ছেলেটা মিজান ভাইকে বলেন যে আপনি কি সবকিছু জেনে শুনেই বিল্ডিং এর কাজ নিয়েছেন? তো মিজান ভাই বলেন যে এখানে আবার জানাশোনার কি আছে ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না আপনার কথা। তখন ওই ছেলেটি বলে, না মানে আসলে ওই বিল্ডিং এ কোনো ওয়াচম্যান থাকে না বা থাকতে চায়ও না, আর এই বিল্ডিং এ ভাড়াটিয়ারাও খুব বেশি দিন থাকে না, অল্প কিছুদিন পরেই তারা ছেড়ে চলে যায়, আর ওই বিল্ডিং এ অস্বাভাবিক কিছু ঘটনা ঘটে।
শুধু একদম গ্রাউন্ড ফ্লোরে কিছু ব্যাচেলর ভাড়াটিয়া রয়েছে, এরা 7-8 বছর ধরে রয়েছে। তাছাড়া উপরের যে আরও কয়েকটা তলা রয়েছে সেখানে ভাড়াটিয়ারা থাকতে চায় না, আসার পরই চলে যায়। এদিকে মিজান ভাই মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছিলেন, এইসব জিনিসগুলোকে উনি পাত্তাই দেন না। তারপরও মিজান ভাই ওই বাঙালি কর্মচারীকে জিজ্ঞেস করলেন যে ভাই, তোমার সাথে কি কোনো ঘটনা ঘটেছে নাকি ওই বিল্ডিং রিলেটেড? তখন ওই ছেলেটি বলে যে ভাই, আমি প্রায় সময় ওই বিল্ডিং থেকে কোনো ভাড়াটিয়া গ্রোসারি আইটেম অর্ডার করলে ডেলিভারি দিয়ে আসতাম। একদিন আমাদের এখানে একটা টেলিফোন কল আসে, তো সেই কলে একজন মহিলা কণ্ঠস্বর অনেকগুলো মালামাল নিতে বলে। তা আমি অর্ডারগুলো রেডি করে যখন নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর আমাকে যখন অর্ডার করেছিল ওই অর্ডারে বলেছিল ওই বিল্ডিংয়ের 3 নাম্বার ফ্লোরের B12 number রুমে যেন আমি এইগুলো দিয়ে আসি। তো আমি ওখানে যাই, ওখানে গিয়ে কলিং বেল বাজাই, কিন্তু কেউ আসে না। একটা সময় ওই বিল্ডিংয়ের ওয়াচম্যান, যিনি ময়লা আবর্জনা পরিষ্কার করছিলেন, তিনি আমাকে দেখে জিজ্ঞেস করলেন যে ভাই, আপনি এখানে কি চান? তখন আমি বললাম যে ভাই, এখানে তো একজন কল করেছে, এখান থেকে অর্ডার আছে, এই মাল সামানগুলো ওখানে দিতে হবে। তখন ওই ওয়াচম্যান জিজ্ঞেস করলো কত নাম্বার রুম? আমি বললাম B12। তখন ও ওয়াচম্যান বলে যে ভাই, আপনি মনে হয় ভুল করছেন, গত 5-6 বছর ধরে এই রুমে কেউ থাকে না। তো আমি তো বেশ আশ্চর্য হলাম, কেউ থাকে না তাহলে অর্ডার করলো কে? তারপর আমি ভাবলাম হয়তো রুম নাম্বার ভুল বলেছে। তখন আমি সাথে সাথে আমার দোকানে ব্যাক করি। আমার স্পষ্ট মনে আছে ওই নাম্বারটা, সেটা ছিল লাস্টে 29। আমি দোকানে এসে যখন টেলিফোনের ডায়াল কল চেক করি বা রিসিভ কল চেক করি, তখন এই 29 নাম্বারের কোনো নাম্বারই আমাদের টেলিফোনে না। আমি তো বেশ আশ্চর্য হই। আমাদের গ্রোসারিটা রাত 2টা পর্যন্ত খোলা থাকে। আরও একদিন আমার সাথে এই ঘটনা ঘটে। আমি যখন রাত 1টার দিকে কাজ করছিলাম, হঠাৎ একটা অর্ডার আসে ওই বিল্ডিং থেকে। আমি ওই অর্ডারটা নিয়ে যাই, ওটা দিয়ে আমি ব্যাক করছিলাম, এটা 4 নাম্বার ফ্লোরে ছিল। ওটা দিয়ে আমি যখন সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছিলাম, তখন অনেক জোরে একটা ধাক্কা মারল কে যেন। চারদিকে তাকিয়ে দেখি কিছুই নাই। ভয় পেয়ে তাড়াতাড়ি দৌড় দিয়ে চলে আসি। আমাদের এখানে মাঝে মাঝে কাস্টমার আসলে ওই বিল্ডিংয়ের অনেক সমস্যার কথা বলতো। তখন আমি ওই জিনিসগুলো ভেবে ভয় পেতে থাকি এবং এখনও রাতের বেলা ওই বিল্ডিংয়ে কোনো অর্ডার নিয়ে যেতে আমি খুব ভয় পাই। এটা হলো আমার ফেস করা ছোট্ট কিছু ঘটনা। তারপরও বাদ বাকিটা আপনার ইচ্ছা, আপনি নিজে বুঝে কাজ নিয়েছেন যেহেতু সাবধানে থাকবেন। তো এই যে জিনিসগুলো, এটা ওই দোকানের কর্মচারী মিজান ভাইকে বলেন। তো যাই হোক, মিজান ভাই এগুলো শোনার পর একটু চিন্তিত হন, তারপর নিজেকে বুঝান এই বলে যে আমি তো মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছি, ইনশাল্লাহ কিছু হবে না, আমি দোয়া দরুদ পড়ে থাকবো সবসময়। তো এগুলো ভেবে উনি নাস্তা করে চলে আসেন। ওনার রুমটা মূলত ছিল ছাদের এক কোণে, ওয়াশরুম, কিচেন সবগুলো রুমের ভিতরেই ছিল। তো যাই হোক, ওনার সাথে প্রথম ঘটনাটা ঘটে বুধবার রাত্রে। তো উনি রাত্র 1টার দিকে ঘুম থেকে হঠাৎ জেগে ওঠেন। উনি ওনার রুমের যে থাই গ্লাস রয়েছে, যেটা ওই ছাদের যেই ফাঁকা অংশ যেখানে হাঁটাচলা করা যায় ওই দিকটা দেখা যায়, তো উনি ওই থাই গ্লাসের ভেতর থেকে দেখতে পাচ্ছেন যে ছাদে দুটো বাচ্চা খেলা করছে, আর ওদের পরনে সাদা জামা। এমনকি ছাদের এক কোণে একদম কর্নারে দাঁড়িয়ে আছে একজন মহিলা। মহিলাটা মনে হচ্ছে কালো কোনো বোরকা জাতীয় কিছু পরা, ওনার চেহারাটা ভালো করে বোঝা যাচ্ছিল না ওই সময়। তো উনি বেশ আশ্চর্য হন যে এই ছাদে দুটো বাচ্চা, আবার মহিলা, এই বিল্ডিংয়ে এদিকে তো কেউ থাকে না। তো উনি কি করেছেন, ওই শুয়ে শুয়েই গ্লাসের ভেতর দিয়ে চুপি চুপি দেখছিলেন যে কি দেখা যায়, ওই বাচ্চারা কারা, কোত্থেকে আসছে। হঠাৎ করে ওনার কাছে মনে হয় ওই মহিলাটি ঘাড় ঘুরিয়ে ওই জানালাটার দিকে তাকালো। ওই থাই গ্লাসটা এমন ছিল যে দিনের বেলা তো বাইরে থেকে কেউ রুমের ভেতরে কি হচ্ছে দেখতে পারবে না, কিন্তু রুমের ভেতর থেকে বাইরে সবকিছু দেখা যায়। এমন থাই গ্লাস কিন্তু অনেক আছে। তো ওই থাই গ্লাসটা এমন ছিল। আর রাতের বেলা তো কোনো প্রসঙ্গই নাই বাইরে থেকে ভিতরে দেখার। ওই মহিলা মনে হলো বুঝে ফেলেছেন ভেতর থেকে কেউ দেখছে, আর মুহূর্তের মধ্যে ছাদের এক কিনারা থেকে এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে শাঁ করে একদম জানালার কাছাকাছি চলে আসেন। আর তখন দেখা যায় মহিলার এক বীভৎস চেহারা। ছাদে কিন্তু একটা লাইট জ্বলছিল, যার কারণে বেশ কিছু জিনিস দেখা যাচ্ছিল। ভয়ঙ্কর সে চেহারা, যার কোনো বর্ণনা দেয়া যায় না, বীভৎস তার মুখ। তো হঠাৎ করে যখন এভাবে কাছে চলে এসে জানালার কাছে, কিন্তু রুমের ভিতরে তো ঢোকে নাই, উনি মারাত্মক ভয় পান। ভয় পেয়ে সাথে সাথে বালিশের পাশে থাকা একটা কাঁথা মাথার উপরে দিয়ে একদম চোখ ঢেকে ফেলেন আর দোয়া দরুদ পড়তে থাকেন। ভয়ে ঠক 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 করে কাঁপছিলেন। আর এই কাঁথা দিয়ে মুখ ঢেকে কতক্ষণ গেছে উনি ঠিক বলতে পারেন না। একটা সময় এই কাঁথাটা মাথার উপর থেকে সরিয়ে আবার ওই থাই গ্লাসের দিকে তাকিয়ে দেখেন যে ওই জিনিসটা ওখানে আছে কিনা। তো দেখেন যে ওই জিনিসটা ওখানে নেই।
অদ্ভুত ব্যাপার হলো, এই যে ছাদে দুটো বাচ্চা দৌড়াদৌড়ি করা, খেলাধুলা করা, আর একজন মহিলা এই বাচ্চা দুটোর খেলা দেখছে দূরে দাঁড়িয়ে, এই যে জিনিসটা, এটা প্রত্যেকটা দিন ছাদে ঘটতে থাকে। আর প্রতিদিনই এই মিজান ভাই ওদেরকে দেখতে পেতেন। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ ওই বিল্ডিং এগুলো তো পাচ্ছেনই। তো উনি কি করতেন, প্রতিদিন রাত 8টার সময় ওনার রুমের সব দরজা বন্ধ করে দিতেন। সকালে ফজরের আজানের আগ পর্যন্ত উনি দরজা খুলতেন না, যেহেতু ওনার ওয়াশরুমের জন্য বাইরে বের হতে হতো না, ঘরেই সবকিছু ছিল। তো আর উনি দোয়া দুরুদ পরে গা বন্ধ করে, রুম বন্ধ করে, মানে ঘর বন্ধ করে তারপর ঘুমাতেন। এভাবে ওনার দিন রাত কেটে যেত। আর এই জিনিসটা কিন্তু উনি অনেকের সাথে আলোচনা করেছিলেন যে ওনার সাথে যেটা হচ্ছে বা আগেও হয়েছে। তো এই ঘটনা কিন্তু যে ঘটছে, উনি এটাতে অনেকটা অভ্যস্ত হয়ে যাচ্ছিলেন। বিভিন্ন জায়গায় শব্দ শোনা গেলেও একদম গ্রাউন্ড ফ্লোর, এখানে কিন্তু কোনো কিছু হতো না। ওই গ্রাউন্ড ফ্লোরে কিছু পুরনো ব্যাচেলর ভাড়াটিয়ার আছে, ওরা 7-8 বছর ধরে ওখানে থাকে। কাজের সুবাদে ওদের সাথেও এই মিজান ভাইয়ের খুব ভালো কথাবার্তা হয়। একটা সময় এই ব্যাপারটা কিন্তু তাদের সাথে উনি শেয়ার করেছিলেন। তো ওরা একটা ভয়ঙ্কর তথ্য মিজান ভাইকে দিয়েছিলেন। 1992 সালের দিকে তিনতলার ওই যে B12 room যেটা রয়েছে, ওইখানে নাকি আগুন ধরে যায়। ওই রুমের মধ্যে একই পরিবারের 5 জন আগুনে পুড়ে মারা যায়। 3 জন সাথে সাথে মারা যায়, 2 জন পরবর্তীতে হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারা যায়। এরপর থেকে ওই বিল্ডিংয়ে নাকি এই ঘটনাগুলো ঘটতে থাকে। তো এইসব তথ্য পাওয়ার পর উনি তো অনেক ভয় পেয়েছিলেন। আর ওরা একটা সাহস দেয় যে তুমি দোয়া দুরুদ পড়ে শোবা, আর তুমি যেহেতু একদম ছাদের উপরে থাকো, সবসময় দোয়া দুরুদ পড়ে ঘুমাবা। এর আগেও ওইখানে একজন ওয়াচম্যান ছিল, তার সাথে নাকি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তো উনি আবার তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে ওই ওয়াচম্যানের সাথে কি ঘটেছিল। তো ওই ভাড়াটিয়া যারা ছিলেন গ্রাউন্ড ফ্লোরে, এই ওয়াচম্যান সম্পর্কে যে তথ্য দিয়েছিলেন এটা আরো মারাত্মক। ওই ওয়াচম্যান নাকি এই মিজান ভাইয়ের মতো প্রতি রাত্রেই ওই মহিলা এবং ওই বাচ্চাদেরকে দেখত। ওই ওয়াচম্যান ছিল একজন ইন্ডিয়ান হিন্দু ধর্মাবলম্বী লোক, আর এই ওয়াচম্যান এগুলোকে একদম পাত্তাই দিত না। ওরা কি যখনই ওই থাই গ্লাস দিয়ে ওইটা থেকে দেখতো ওই বাচ্চাদেরকে, তখন নাকি সে দরজা খুলে বাইরে বের হয়ে গালিগালাজ শুরু করতো, এই কোত্থেকে এলি রে তোরা, এরকম বলে গালিগালাজ করতো আর কি, মানে তার ভাষায়।
আর এভাবে প্রতিদিন সে গালিগালাজ করত, ওই জিনিসগুলো নাকি ডিস্টার্ব ফিল করছিল। আর ওই যে যেই বীভৎস চেহারার মহিলাটা, সে নাকি ওয়াচম্যানকে স্বপ্নে এসে বারবার সাবধান করছিল, কিন্তু ওয়াচম্যান এগুলোর কোনো কর্ণপাতই করে নাই। একদিন কি হয়, ওই ওয়াচম্যান যখন দেখলো ওই বাচ্চারা আর মহিলা ছাদে এসেছে, তখন সে একটা লাঠি নিয়ে রুম থেকে বের হয় ওই বাচ্চাদেরকে মারার জন্য। তখন নাকি ওই বাচ্চাগুলো বিড়ালের আকৃতি ধারণ করে আর মিউ মিউ করতে থাকে। কিন্তু ওয়াচম্যান এটা দেখে ভয় তো পাই নাই, উল্টো হাতে থাকা লাঠি দিয়ে ওই বিড়ালগুলোকে খুব আঘাত করে। আর ওয়াচম্যানের ভাষ্য অনুযায়ী ওই মহিলাটা নাকি ওই সেখান থেকে বলেছিল যে আমরা তোকে দেখে নেব রে, তোকে দেখে নেব। আর এই যে রাতে যে ঘটনাটা ঘটলো, এইটা আবার সকালবেলা ওয়াচম্যান নিচে এসে অনেকের সাথে শেয়ার করেছিল এবং বলেছিল, এই দেখ আমার কত সাহস, চোখের সামনে দেখলাম এই বাচ্চাগুলো বিড়াল হয়ে গেল, তারপরে ওদেরকে আমি আচ্ছা করে পিটিয়েছি। এই ওয়াচম্যানের আবার কিন্তু নেশা করার অভ্যাস ছিল। এর মাঝে কি হয়, বেশ কয়েকদিন কেটে যায়, ওয়াচম্যানকে দেখা যায় না, ওয়াচম্যান ময়লা আবর্জনা পরিষ্কার করছে না, ওয়াচম্যান কোথায় গেল? আর বাড়ির মালিক আবার বাড়িতে থাকতো না। তখন ভাড়াটিয়ারা যারা ছিল ওরা ছাদে যায়, গিয়ে দেখে ছাদের এক কোণে ওয়াচম্যান পড়ে আছে, একদম চিত হয়ে পড়ে আছে। তার কাছে গিয়ে দেখা গেল ওয়াচম্যান মারা গেছে। ওই অবস্থা দেখে সাথে সাথে ওই লোকজনরা পুলিশকে কল করে, আর ওয়াচম্যানের যিনি কফিল তাকে কল করা হয়। সবাই আসে, আসার পর ডেড বডি উদ্ধার করা হয়। আশ্চর্যের বিষয় হলো এই ওয়াচম্যানের ডেড বডির শরীরে কোনো আঘাতের চিহ্নই ছিল না, শুধু ওর ঘাড়টা ভাঙা ছিল। কে ওকে মেরেছে, কিভাবে মেরেছে, এটা এতটুকু জানা যায় না যে কে মেরেছে, তবে ঘাড় ভেঙে মেরেছে এটা তো বোঝাই যাচ্ছে। তো এই যে ওয়াচম্যানের যে ঘটনাটা, এইটা যখন মিজান ভাই শোনেন, শুনে তো ওনার একদম গা হিম হয়ে গেছে। উনি তো মারাত্মক ভয় পেতে শুরু করেন। তবে ভাড়াটিয়ারা ওনাকে সাহস দেয়, ভয় পাওয়ার কিছু নাই, তুমি ওদেরকে কোনো ডিস্টার্ব করো না, ওরাও তোমাকে কোনো ডিস্টার্ব করবে না। এভাবে এই একটা জিনিসের সাথে এই মিজান ভাই 4 থেকে 5 বছর কাটিয়ে দিয়েছিলেন। প্রতিদিনই উনি এই জিনিসগুলো দেখতেন, কিন্তু উনি কখনো ওদেরকে কোনো বিরক্ত করতো না। বিভিন্ন ফ্লোরে গেলে কিছু ধরনের ছোটখাটো জিনিস উনি দেখতে পেতেন, কিছু সমস্যা উনি ফেস করতেন। ওদের সাথে এই মিজান ভাই এমনভাবে মিশে গিয়েছিলেন যে ওদেরকে তো বিরক্ত করতোই না, বরং এই মিজান ভাই যদি সকালবেলা ঘুম থেকে উঠতে কখনো দেরি করতেন, ওনার দরজার বাইরে এসে কে যেন শব্দ করত।
কে যে শব্দ করত এটা উনি জানেন না, কারণ ওই ছাদে ওঠার যে দরজাটা এটা আবার উনি বন্ধ করে রাখতেন, এখানে বাইরে থেকে কেউ আসার কোনো সুযোগ নেই, তাহলে ওনার ঘুমকে ভাঙাতো। কিন্তু এই রহস্য উদ্ঘাটন করতে পারেন নাই। আর ওই যে B12 রুমটা, ওটা কিন্তু কখনোই ভাড়া হতো না, আর ওই বিল্ডিংয়ের বেশিরভাগ রুমই খালি থাকতো। তো এইভাবে কিছুদিন যাওয়ার পর 2006 সালের শেষ দিকে একটা ভাড়াটিয়া আসে, ওরা ছিল 5 জন। এরা এই B12 রুমের অপোজিটে B13 রুমে ওঠে, কারণ ওই যে তিনতলার রুমগুলো, এইগুলো আবার ছিল অনেক বড় বড়। ওরা 5 জন হওয়াতে ওই রুমটাতে ওরা ওঠে, 3 জন পাকিস্তানি আর 2 জন ইন্ডিয়ান ছিল। তো যাই হোক, কিছুদিন যাওয়ার পর ওরা মিজান ভাইয়ের কাছে আসে এবং এসে বলে যে ভাই, রাতের বেলা কিসের জন্য শব্দ হয় এই B12 রুমে? তখন এই মিজান ভাইয়ের মালিক তখন তো আগে থেকেই বলেছিল যে খবরদার, ভাড়াটিয়াদের কাছে কোনো উল্টাপাল্টা কথা বলা যাবে না, বিশেষ করে ভূত প্রেত রিলেটেড, তাহলে তো ভাড়াটিয়া চলে যাবে, তা আমার ক্ষতি হবে, খবরদার তুমি কিন্তু এগুলো বলবা না। এই কারণে মিজান ভাই তাদেরকে বলেছিল যে ভাই ও কিছু না, এখানে বড় বড় বিড়াল আছে, এগুলো মনে হয় রুমের মধ্যে ঢোকে শব্দ করে, আর আপনাদের রুমের মধ্যে ঢুকতে পারে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই। তো এইগুলো উনি বলেন আর কি তাদের কাছে। তো এর মধ্যে কি হয়, হঠাৎ শুক্রবারের দিন রাত্রে ওই ভাড়াটিয়া রাত 11টার দিকে এই ছাদে মিজান ভাইয়ের রুমে আসে, এসে বলছে যে ভাই, এই বিল্ডিং এ কোনো সমস্যা আছে নাকি? আমাদের রুম তো দরজা বন্ধ করেই আমরা ঘুমাই, তাহলে রুমের মধ্যে বিড়াল কোত্থেকে আসবে? বিড়াল টিড়াল তো কিছু না, মনে হচ্ছে ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আগে তো B12 রুমে হতো, এখন তো আমাদের রুমের মধ্যে হচ্ছে, এরকম তো আমরা ফিল করতেছি, এটা তো কেমন জিনিস হয়ে গেল। তখন মিজান ভাই তাদেরকে অভয় দেন যে আরে না, এই কিছু না, এইগুলো তোমরা মনের ভুল, ওসব কিছু না। তখন ওরাও এই বিষয়টা মানতে চায় না, কিন্তু মিজান ভাই তো জানতেন আসল ব্যাপারটা কি। যতবারই তার কাছে এই বিষয়ে কমপ্লেন আসতো, মিজান ভাই তখন তার যে কফিল এই বিষয়টা তাকে জানান ফোনে, কিন্তু কফিল এই জিনিসগুলোকে কোনো কর্ণপাতই করে না। একটা সময় যখন প্রতিনিয়ত কমপ্লেন আসতে থাকে, তখন মিজান ভাই খুব বিরক্ত হন এবং কফিলের নাম্বারটা ওই ভাড়াটিয়াদের কাছে দিয়ে দেন, বলে যে ভাই আমাকে আর বিরক্ত করেন না, সরাসরি মালিককে বলেন, আমি মালিককে জানাই কিন্তু মালিক এগুলো পাত্তা দেয় না। তখন এই লোকজন সরাসরি বাড়ির মালিক মানে কফিলকে ফোন করে জানাতো ভাড়াটিয়ারা যে আপনার বাসায় এই সমস্যা সেই সমস্যা। এর মধ্যে কি করেছে, এই যে মালিক মানে কফিল, সে এক ইয়েমেনি তান্ত্রিক প্রকৃতির লোককে নিয়ে আসে এবং বেশ কিছু রিচুয়াল করে চলে যায় সেই তান্ত্রিক। এতদিন টুকটাক সমস্যা হলেও এই তান্ত্রিক চলে যাওয়ার পর ওই B13 রুমের ভাড়াটিয়াদের সাথে ঘটে যায় আরো একটি মারাত্মক ঘটনা। একদিন বৃহস্পতিবার রাত্রে হয় কি, ওই যে B13 রুমের ভাড়াটিয়া যারা আছেন এরা চিৎকার চেঁচামেচি করতে করতে থাকে এবং অনেক চিৎকার চেঁচামেচি করছিল। এর মাঝে তিনজন চিৎকার করতে করতে ওই বাড়ির নিচে এসে অজ্ঞান হয়ে যায়। তখন সবাই আসে, গ্রাউন্ড ফ্লোরে তো ভাড়াটিয়া ছিল।
তার অ্যাম্বুলেন্স খবর দেওয়া হয়, আবার পুলিশকেও খবর দেওয়া হয়। ওই সময় মিজান ভাই ও কফিলকে কল করেন, কফিলও আসে। আসার পরে ওই যে হসপিটালে সবাই যান, কিন্তু সমস্যা বাঁধলো ওনাদের রুমে আরো দুইজন ছিল। পুলিশ যখন ওই রুমে যায়, রুমে গিয়ে দেখে একজন পাকিস্তান একজন ইন্ডিয়ান রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং তারা তখন মারা গিয়েছে। এখন তারা তার মুখে বলে যেতে পারে নাই যে ঘটনা কি হয়েছিল। পুলিশ প্রথমে মনে করেছে ওরা মারামারি করেছে, মারামারি করে একটা আরেকটার মাথা ফাটিয়ে দিয়েছে, অথবা এই তিনটা এই দুইটাকে হত্যা করেছে। ওদিকে হসপিটালে যখন ওই তিনজনের জ্ঞান ফেরত আসে তখন ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বলে ওই রাত্রে নাকি বাচ্চারা খেলা করতে করতে ঘরের ভিতরে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে এবং খুব মারাত্মক লেভেলের দৌড়াদৌড়ি। এরা তখন ওই বাচ্চাদেরকে আঘাত করে। যখনই আঘাত করেছে রুমের মধ্যে এক ধরনের ঘূর্ণিপাক সৃষ্টি হয় এবং ওই ঘূর্ণিপাক দেখে এরা তো মারাত্মক ভয় পায়। তিনজন দরজার কাছাকাছি থাকায় তিনজন দৌড়ে বের হয়ে যায়, আর বাকি যে দুজন ওরা দেয়ালের সাথে আঘাত পায়। ওরাও বের হওয়ার চেষ্টা করেছিল, দেয়ালের সাথে আঘাত পায়। দরজা থেকে বের হয়ে ওরা একবার তাকিয়ে দেখেছিল, কিন্তু ভয় আর ভেতরে ঢুকতে পারে নাই। মূলত মাথার থেকে রক্তক্ষরণের কারণেই ওই দুইজন মারা গিয়েছিল। ডাক্তারও এটাই বলেছিল, ওদের শরীরে অস্বাভাবিক কোনো চিহ্ন পাওয়া যায়নি, শুধু মাথায় আঘাত লেগেছে। এমনকি যেই দেয়ালের সাথে আঘাত লেগেছিল ওই দেয়ালেও ওই কপাল ফেটে যে রক্ত লেগে আছে, এটাও এই আলামত ছিল। তো পুলিশ কোনো ধরনের মারামারি বা কেউ কাউকে হত্যা করেছে এই ধরনের কোনো প্রমাণ পায়নি। আর এরা একই কোম্পানির লোক ছিল। তো যাই হোক, এই ঘটনাটা যে ঘটলো এরপরে কি হয়েছে ওটার জানা যায় নাই। ওই বিল্ডিংটাতে আর কোনো ভাড়াটিয়াও আসে নাই। যেই পুরনো ভাড়াটিয়াগুলো ছিল এরাও দ্রুত কয়েকদিনের মধ্যে এই বাড়ি ছেড়ে চলে যায়। একটা সময় বিল্ডিংটা একদম ভাড়াটিয়া শূন্য হয়ে পড়ে, যার ফলে ওই বিল্ডিংয়ে এই মিজান ভাইয়ের কোনো কাজ ছিল না, যার ফলে কফিল তাকে কাজ থেকে ছাড়িয়ে দেন। এখন কোনো কাজ নাই, কি করা? উনি কিছুদিনের জন্য মানে এই মিজান ভাই বাংলাদেশে চলে আসেন। পরে 7 মাস পরে শুনতে পান যে ওই বিল্ডিংটা নাকি ভেঙে ফেলা হয়েছে, ওটা একটা অভিশপ্ত বিল্ডিং ছিল। পরবর্তীতে আবার উনি বিদেশে যান এই মিজান ভাই। পরবর্তীতে আবারও সেখান থেকে সংযুক্ত আরব আমিরাতের আজমানে চলে যান। এখন সেখানেই উনি রয়েছেন। তো এটি ছিল ঘটনা। এই বিল্ডিংটা নিয়ে অনেক কথা প্রচলিত ছিল, যদিও সেটার অস্তিত্ব এখন আর নেই। তো ডিয়ার লিসেনার্স, একটা বিষয় খেয়াল করেছেন যে কোনো একটা জায়গায় যদি অস্বাভাবিক মৃত্যু হয় সেই জায়গাটা অনেকটা হন্টেড হয়ে যায়। তবে এটা কেন হয় এই বিষয়ে কিন্তু আমি বলেছি। মূলত কোনো জায়গায় যদি কোনো মানুষের অস্বাভাবিক মৃত্যু হয়, কিছু দুষ্টু জিনেরা ওখানে এসে আস্তানা গাড়ে, মানুষকে ভয়ভীতি দেখায় যাতে করে মানুষ ওখানে না থাকে।
কোনো মানুষের আত্মা ওখানে এসে যে ভয় ভীতি দেখায় বিষয়টা এরকম নয়, এটা টোটালি জিনিদের কারসাজি। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। অনেকে আমরা এটা বুঝতে পারি না, মনে করি যে আত্মা ফেরত এসেছে। মনে রাখবেন, আত্মা কখনো ফেরত আসতে পারে না। বারজাখের জীবন থেকে কারো আসার কোনো সুযোগ নেই। এমন ভয়ানক বিল্ডিংয়ের কথা আমরা অনেক জায়গাতেই শুনতে পাই। বিশেষ করে ইউরোপ আমেরিকার দেশগুলোতে এরকম অসংখ্য বাড়ি রয়েছে যেগুলো হন্টেড বাড়ি, যেখানে মানুষজন থাকতে পারে না, খুব ভয় পায়। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই জায়গাতে তো হন্টেড বাড়ি কমই রয়েছে, বরং ইউরোপ আমেরিকার দেশগুলোতে এই হন্টেড বাড়ির সংখ্যা অনেক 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 বেশি, যেখানে মানুষ অনেক প্যারানর্মাল ঘটনার মুখোমুখি হয়। প্রিয় লিসেনার্স, আজকের হরর নাইট এপিসোড এ পর্যন্তই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, আজকে কিন্তু বইমেলা শেষ হয়ে গেল। বইমেলা শেষ হলেও রকমারিতে কিন্তু আমাদের ভয়ের শিহরণ বইটি পাওয়া যাবে। রকমারিতে গিয়ে ভয়ের শিহরণ লিখে সার্চ দিলেই আপনারা এই বইটি দেখতে পাবেন। সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। খুব দ্রুততার সাথে রকমারি থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ভয়ের শিহরণ বইটি আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আমাদের এবারের এপিসোডের যেহেতু একদম শেষ দিকে চলে এসেছি, আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworld@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। আর ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত পোস্ট করে বা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। যারা ঘটনা শুনলেন বা পরবর্তীতে শুনবেন অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন। প্রিয় লিসেনার্স, আবারও বেইলি রোডের ঘটনায় নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরাও সাবধানে থাকব। আমরা আবারও বলছি, এমন ঘটনা আর কারো সাথে যেন না হয়, এমন ঘটনা আমরা শুনতে চাই না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল।